আজ 10 August 2025, Friends Meet 2025, 10 August. আজ আমরা একত্র মিলিত হয়েছি সোনাক্ষী হোটেলে। আমাদের যেসব বন্ধুরা এখানে রয়েছে, আশেপাশে রয়েছে, তাদের নিয়ে আজকের দিনটা আমরা সেই স্মৃতি মন্থনে কাটাবো, যে দিন আমরা ফেলে এসেছি।
সোনাক্ষী হোটেল করিমগঞ্জ। আর এই সোনাক্ষী হোটেল করিমগঞ্জ। এগিয়ে যাচ্ছি আমরা রুমের দিকে। প্রদীপ সবের আগে, ওর দৌড় বেশি, তাই।
যেটা
এই হলো প্রদীপ, মিস্টার প্রদীপ। একটা রুমই নিয়ে নিয়েছি আমরা। বিশেষ করে আমরা 10-12 জন হব। হুট করে আমরা যাদেরকে হাতের সামনে পেয়েছি আর প্রোগ্রামটা। আর এই হলো তার রুম। একটা ছোট্ট রুম নিয়েছি, দুটা বেড আছে, no need to our use for bed. তো আর একটা মিরর, চেয়ার আছে, আমরা হয়ে যাবে।
ওদিকে
তো
আজ
10 অগাস্ট 2025, আর এই 10 অগাস্টে আমরা মিলিত হয়েছি ফ্রেন্ডস ডে। আজ আমরা সারা দিন কাটাবো এই মীনাক্ষী হোটেলের এই কামরায়, এই রুমে। খুব আনন্দ করব, উৎসব করব, মজা করব।
আজ 10 অগাস্ট 2025, আর এই 2025 আমাদের কাছে একটা রিমেম্বারেবল ডে হবে, যে দিনটা আমরা অনেক দিনের পুরনো দিন, সেই দিনটাকেই আজকে আবার নিয়ে এলাম। শৈশব এবং কৈশোর, এই সেই সোনালি দিনগুলা আমরা একসাথে স্কুলের বেঞ্চে বসে, মাঠে ঘাটে কিংবা বিকেলের আড্ডায় সেই পার্কে, মনে আছে সবাই বোধহয়, হ্যাঁ, এই যে দিন যে সময়টা কাটিয়েছি, তখন আমরা একটা অন্য রকমের চোখে পৃথিবীটাকে দেখতাম। একটা আলাদা আলাদা চোখ, আলাদা জীবন, আলাদা আমাদের চিন্তাধারা। সময়ের সাথে সাথে কলেজ জীবন পেরিয়ে আমরা সবাই চলে গেছি কর্মজীবনে, আর ছড়িয়ে ছিটিয়ে অনেক অনেক দূর, অনেকে হয়তো অনেক দিন কারোর সাথে দেখা নেই, সেই অনেক সময় চলে গেছে আমার। তারপর হয়তো আমরা এর মধ্যেই অনেককে হারিয়ে ফেলেছি, ওরা চলে গেছে এক অজানার দেশে। কিন্তু আজকের ওই দিনটা, যেখানে সেই দিনের সেই স্মৃতিটা আজও মনে পড়ছে, আজও রয়ে গেছে আমাদের সবার সাথে। সেই বন্ধুত্ব, সেই দুষ্টুমি, অসংখ্য অসংখ্য স্মৃতি অমিলন আছে আমাদের ভিতরে। আজ জীবনের একটা তৃতীয় পর্বে আমরা এসে পৌঁছে গেছি। হঠাৎ ঠিক করলাম যে আমরা যারা আছি কিনারে, তারা সবাই একসাথে একটা দিন মিলি, আর তার জন্য একটা big hand for our dear friend Goura. কারণ এই গৌড়া এই আজকের প্রোগ্রামটা আমাদের সবাই একসাথে মিলার যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামটা এই গৌড়া করেছে। আর এই জন্যই আমরা আজকের ক্রেডিট গোস গৌড়া। ইয়েস।
এটা সবার সঙ্গে আরো জড়িত নেই।
মানস ও ব্যস্ত ছবি তুলতে, ফটিক মানে কি বলবো, সব জানতা ডাক্তার। আর আমাদের সব চাইতে, আর ওর সঙ্গে একটা বড় পরে বলবো, ওর সঙ্গে একটা অন্যরকম গল্প আছে আমার। তো প্রদীপ, তাতু, কৃষ্টি,
আজকের দিনে অর্গানাইজার কে? অর্গানাইজার ওকে বলবে।
মিস্টার সন্তোষ, বাপ্পা মন্তুষ চৌধুরী, আর আমার সবচাইতে আগে যার বন্ধুত্ব হয়েছিল যার সঙ্গে, সেই ল্যাঙ্গটি বন্ধু, যেটা হামাগুড়ি দিয়ে দিয়ে ওর সঙ্গে আমার বন্ধুত্ব হয়েছিল, সেই সুমিত দাস।
নামটা বলো। না না, তার পালানো
তো আমরা বন্ধু চিরদিন একসাথে চলেছি, আজও চলছি। আজ 70 ঊর্ধ্বে আমাদের বয়স, আর এই 70 ঊর্ধ্বে বয়সে আমরা এসে মিলেছি সোনাক্ষী হোটেলে। আচ্ছা, তো সেই সময়ও আমাদের বন্ধুত্ব অটুট রয়ে গেছে। তো এই প্রোগ্রামের, এই ফ্রেন্ডস মিটের যে প্রোগ্রামটা, এটার ইয়ে হলো গৌড়া আর অর্গানাইজার অ্যান্ড অলরাউন্ডার, হ্যাঁ, এই প্রদীপ আমাদের আর বিরাট এক্সপিরিয়েন্স, রান্না করার থেকে কাপড় ধোয়ার এভরিথিং ও ভালো করতে পারে, বিশেষ করে মিসেস খুবই ফ্রি।
উদ্যোক্তা আমি একটু চালাইছি। কিছু কিছু জিনিস আছে, কিছু কিছু জিনিস আছে যাগুলো বলা যায় না সর্বসমক্ষে।
তো আজকের এই আয়োজন শুধু একটা পুনর্মিলন নয়, এটি আমাদের জীবনের একটা অমূল্য বন্ধনের উদযাপন, যা সময় সীমা পেরিয়ে আমরা চিরকাল এটা একটা অটুট থাকবে। This day is the day that's we left behind, and today is not today, this day, that day we left behind. Thank you everybody.
Said I made up my mind this time. I'm taking it over. Ooh, hey. Modest tranquility. Said I made up my mind this time. I'm taking it over. Ooh, hey, yeah.
মন্টুস, বাপ্পা। আচ্ছা বাপ্পা, আজকের এই যে ফ্রেন্ডস মিটটা কিরকম?
খুব ভালো।
মানে
বক্তা হলো।
একটু খুব ভালো লাগে।
ওকে বাবা কইব ওখানে তারা হইলো
এখানে একজন সুবক্তা আছে, যে অরিজিনাল সুবক্তা, তারে তার সঙ্গে আলাপ করলে জিনিসটা খুব ভালো হইব।
সুন্দর কইব একটু অলপ দে। ওই অলকে কইয়া দিলে দে। কত কইয়া লাভ নাই।
না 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 না, সুবক্তা হিসাবে, সুবক্তা হিসাবে অলোক ভট্টাচার্য।
আচ্ছা, সুবক্তা তো অলক তো সুবক্তাই,
না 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 না, অলোক ভট্টাচার্য মানে স্বনামধন্য সুবক্তা।
আচ্ছা
কারণ হে এত বড় একজন নায়ক, নাট্যকার, খালি নাট্যকার না, সুবক্তাও, খুব ভালো রিসাইটেশন করতো।
না, ঠিক আছে। হ্যাঁ, সুবক্তা না,
আমি তারে খুব রিকোয়েস্ট করছিলাম এখন, বুঝছস নি?
দাঁত নাই তো।
হ্যাঁ, কিন্তু ওই যে দাঁত নাই, দেখি আ করছেন তুই, দাঁত নাই,
না,
দাঁত নাই রে বা।
এটা বয়সের কারণে এটা সবের হয়,
ওগু লাগা, ওগু লাগা।
তাহলে বয়স বোধ হয়,
এই জিনিসটা কম বেশি সবের আছে, সুতরাং এখানে আর কোনো ইয়ে নাই।
তাহলে বয়স বোধ হয় সবচাইতে আমরা দাদু
কিন্তু এমনি বয়সটা কম, আমরা তুই ছোট হে।
ছোট নেই।
ছোট না, বাবা কি দেব মানুষ একটু কম হইব।
বয়সে কম।
হ্যাঁ, কিন্তু কেউ বন্ধুরা আপনারা যারা দেখতেছেন সবে কইছেন আমরা দাদু কিনা, এই হলো।
না, দাদু হইতো না।
দাদু না।
তাহলে কি ঠাকুর দাদা?
মাত্র হইলাম তো, মাত্র কত ভূমিষ্ঠ।
আচ্ছা আচ্ছা, এই ইয়ে অলোক কিন্তু খুব ভালো একজন নাটক করতো,
করে না, করতো সব অতীত।
করতো।
কত?
হ্যাঁ, এবং ওর সত্যি অলোকের যে ইয়ে যেটা, মানে তার যে রিসাইটেশন একদম মনের মধ্যে এখনো বাজে, কানে বাজে এখনো।
সব।
এই অলোক দুর্দান্ত রিসাইটেশন করতো, কিন্তু তারে আমি রিকোয়েস্ট করছিলাম অলোকরে, অলোক মোটেই না, দেখাই দিল হা করিয়া, আপনারাও দেখলাম সবে তার দাঁত নাই, কিন্তু এই বিনা দাঁতে বায়কি তেও না আরো কম হইব এই অবস্থায় নিশ্চয়ই।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, আমরা আজকের এই ফ্রেন্ডস মিটের মধ্যে
হ্যাঁ হ্যাঁ
যে বিষয়টা হচ্ছে, এই বিষয়ের মধ্যে আমরা অনেকেই আমরা খুব প্রিয় বন্ধু ওরারে হারাইছি। যেসব বন্ধুরা হারাইছি এরা কিন্তু আমরা কোনো সময় কোনো একখানের সঙ্গে দেখা হইলেই আমরা মনে পড়ে যে আজকে যদি হে থাকতো আমরা কাছে। তো এর মধ্যে কার কার নাম কইমু? আচ্ছা কিরীটি কে কে আমরা মধ্যে খুব ইয়ে আছে, কিরীটির কাছ থেকে শুনি।
চাম্পালাল
শেখর সেন, চাম্পালাল শেখর সেন,
চাম্পালাল রায়,
চাম্পালা
রতন দত্ত।
দাস।
রায় চাম্পালাল দাস,
সত্যি এ আমরা মধ্যে সবচেয়ে কমিউনিকেট রাখতো
হয়, লিঙ্কম্যান,
আমরা লিঙ্কম্যান, এক কথায় আমরা ফ্রেন্ড
ইয়েস,
হ্যাঁ
সার্কুল যে একখানও রাখার
আয়
রাখা লাগে।
একমাত্র হেই আছে,
লিঙ্ক
আর কে কোসেন?
লিঙ্কম্যান আছে।
এরপরে আমরা আড়াই গেছি।
শেখর আমরা লাগে কিতা না করতে
শেখর সেন, শেখর সেন,
শেখর সেন,
শেখর সেন,
শেখর সেন,
হুম,
রতন দত্ত।
রতন
রতন ধর, সবচেয়ে রতন ধর যে আপনারে সবসময় এত মানে বিজি থাকতো, হে বিজনেস, ভালো বিজনেস করতো, বিরাট বিজনেস আছে,
রতন ধর, রতন ধর, হয়, হ্যাঁ
তথাপি উনি অ্যাটেন্ড করতে বন্ধুর সঙ্গে
কিন্তু তথাপি হ্যাঁ সবের সঙ্গে মানে
হ্যাঁ
যোগাযোগ রাখা যায়,
আড্ডাতে হে মানে অ্যাটেন্ড থাকবই,
মানে 100% দেওয়া যায়।
তার দেওয়া।
100%, রতন 100%।
কিন্তু এত জলি, এত ফুর্তিবাজ আছিল, তার সম্বন্ধে একটু অ্যাক্টিভিটিস তার কিরকম ফুর্তি করতো।
হ্যাঁ, আর কিতা কইতাম তার সম্বন্ধে?
এই বাপার স্টক আছে গল্প,
ও ও
না না,
রতন প্রদীপের কাছে, প্রদীপের কাছে স্টক আছে রতনের গল্প একটা কিছু বলতা
না,
রতনে যে মানে কিরকম আইতো যাইতো
রতনে কিরকম গল্প
এটা তো অশ্লীল,
এটা আমরা রাখি হইতে পারবে।
মানে
উপরে উপরে।
উপরে রাখে।
হ্যাঁ হয়।
হয় যে শ্লীল গল্প তো কইতাম তো না, মানে বালা, মানে সব মানে বালা বালা জিনিস।
ভালো ভালো
আচ্ছা,
হে কিরকম মানে আইয়া
মানে মানে খুব মানে সত্যিকার বন্ধু বৎসল এবং সবর লাগে তার মানে বিরাট এক ইয়ে আছিল।
ভালো ভালো জিনিস কই।
আমরা একটু 5 মিনিট পাওয়ার লাগিয়া শিলচর থেকে আইয়াও কই থেকে কই হে আমরা খালি একটু সময় পাইবার লাগিয়া তোমার ঘুরে আইতো আইয়া, কিন্তু ও সিগারেটের লাস্ট টান খাইতো আর সিগারেটের লাস্ট টান না খাইলে তার হইতো না।
ঠিকই 60 কিলোমিটার প্রায়। হ্যাঁ,
গতিকে তার সম্পর্কে মানে কত তুমি কইবাই, কোয়ার কোনো শেষ নাই। ঠিক আছে, ধন্যবাদ।
এই রতন, তারপরে শ্যামল, শ্যামল, শ্যামল সম্বন্ধে একটু কিছু।
সবল হয় সামল কিতা সামল ওই আমার একটু খাওয়াই দে রে, আর তো অনেক দেখাই এখন খাওয়াই একটু খাওয়াই দে দেখ
আসলে এটা রিকল করা মুশকিল, এটা রিকল করা মুশকিল রে ভাই।
শ্যামল যে ঠিকই
এরার কিচ্ছু না, বরং মুড একদম মুড।
ভাবাই যায় না যে শ্যামল আমরা
অত সময় বহুত তাউলি করছিলাম, ঠিক আছে, আমরা সবাই মিলিয়া। ওখানে কিন্তু মুডটা অফ হয়ে গেছে, কয়েকটা নাম মনে হওয়ার লগে লগে নানি রতন, চাম্পা, শেখর, শ্যামল, হ্যাঁ এটা আরো তো আছে, আমরা তো খালি মোটামুটি। হ্যাঁ মুড
খালি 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 খালি
শ্যামল, রতন গেল গিয়া, শ্যামল গেল গিয়া, চপল গেল গিয়া, তারপরে মনু, মনু, মনু,
না মনে হলে বহুত খালি, বহুত লম্বা লিস্ট।
মনু
মনু,
ওই তো কই আর বহুত লম্বা লিস্ট, আর লাগতো না এটা বাদ দে।
মনে গেছে গিয়া।
ঠিকই। আর মনুর ব্যাপারটা হয়েছে কি, মানে আমি সাদা খাওয়া শিখছি, সরি একটা বদভ্যাস আছে আমার, সাদা খাই, এটা কিন্তু গুরু আমার মনু।
কারণ তারে মানে এই সাদা ছাড়াইবার লেগে কত চেষ্টা করতাম, তার হাতে থুতু দিতাম, এই দিতাম, শেষ পর্যন্ত একটু দে একটু দে করতে করতে এই অবস্থা গেছে
অফিসও গিয়া
চলো
যে মনুরে আমি কইতাম তুই যখন ইয়েতে যাইবে, মারা যাইবে, তরে ফুরাইমু তোর সাদা পাতা দিয়া।
ইয়েরে মিস করলাম কদর কথা।
ওই পদর শেষ দিকে একটু আইসি দিকে ইয়ত গেছে
আর সত্যি ঢঙ্গের স্থলে কথা কইতাম, কিন্তু
ওই তারা ডাকছে নি, রেডি নি? আচ্ছা চলো।
সেকেন্ড বিয়া
চলো চলো, ওটো তুই নামস না,
আজকে মনু নাই আমরা কাছ সঙ্গে।
তুই এখন তাইলে বইছস।
কিন্তু কিন্তু একটা জিনিস কি, আমরা কিন্তু তারারে কোনো সময় ভুলতে পারছি না, এখনো ভুলতে পারি আর না। যতদিন বাঁচিয়ে থাকবো হয়তো ততদিন আমরা তারারে মনে রাখবো, এটাই ঠিক।
ওই মেয়ে কই আছে? আচ্ছা আচ্ছা, আর ছেলে ইটালি করে।
তো বয়সে খবর দিল আমাদের খাওয়ার সময় হয়ে গেছে, আমরা যাচ্ছি।
এটা কার তোর
শেষ পর্যায়ে
হ্যাঁ আবার
আবার ওরকম,
অলোক,
হ্যাঁ
আবার ওরকম।
আবার সেই অলোক, সেই অলোক,
হুম সেই হলো।
সেই অলোকের কাছ থেকে জেনে নেই যে আজকের যে দিনটা আমরা যেভাবে এনজয় করলাম, দারুণ।
হ্যাঁ, দারুণ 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 দারুণ। আগামী বছরও এই 11 জন ঠিক থাকবো, কমবে না, কমবে না।
11 জন কমবে না কনফিডেন্স।
হ্যাঁ
ওই 12 জন
হে ঈশ্বর, আমার অলোকের এই ওভার
হ্যাঁ, কমবে না, ওভার না, কনফিডেন্স আমি একদম ওভার না, এটা
কনফিডেন্সকে
আমরা স্বাগত জানাই।
আমরা 11 11 থাকবেই, কমবে না।
মনতোষ কিরকম লাগলো আজকের দিনটা? অনেক দিন মনে থাকবে, অনেক দিনের জন্য আমাদের এনজয় মানে এন্তটা আরো বেড়ে গেল। কিরিট,
মনে থাকবে অনেক দিন।
মানস, আর আগামী বছর আমরা আবার আজকের দিনের মতোই এই দিনে একত্রিত হব,
একত্র হব, একত্রিত হব।
এদের সবার কথা একদম ঠিক,
সঠিক,
100%
of 26।
26। তো গৌড়া
প্রপোজালটা সাকসেসফুল হলো, খুবই খুবই ভালো লাগছে।
প্রপোজাল। না না,
ভবিষ্যতে এইভাবে হবে, সবাই সঙ্গে মিলে আমরা এইভাবে করতে চাই।
প্রধান উদ্যোক্তা তার স্পেশালি প্রধান উদ্যোক্তা।
হ্যাঁ, না না, এটা আগেই কইছি, আবার একটা বিগ হ্যান্ড দেয় মুতারে।
প্রধান উদ্যোক্তা।
তো সুষমন, অপু, তোমার
হ্যাঁ,
গৌরার উদ্যোগে আমাদের এই মিটটা দারুণ হয়েছে এবং আমরা আগামীতেও করব।
দাঁড়া, আবার আবার
আমাদের বন্ধু গৌরার শুভ উদ্যোগে এই অনুষ্ঠান আমরা একত্রিত হয়েছি এই বন্ধু বান্ধব সকলে, এবং আগামীতেও আমরা এইভাবে যতদিন আছি ততদিন আমরা এনজয় করে যাব এই পার্টিকুলার এই নির্দিষ্ট দিনেই।
সেই সঙ্গে আমরা যাদেরকে হারিয়েছি তাদেরকে নিশ্চয়ই আমরা আমাদের সমস্ত কাজের মধ্যে এরকম বন্ধু বান্ধব যখন মিলে যাই আমরা সবাই,
ওদের স্মরণ করবো আমরা।
তো ওদেরকে আমাদের স্মৃতির সঙ্গে যেমন জড়িয়ে আছে, চিরদিন থাকবে, যতদিন আমরা থাকবো ততদিন ওরাও আমাদের সঙ্গে থাকবে। আজকে ওদেরকে খুব মিস করছি সত্যি, কিন্তু স্মৃতিমন্থনের মধ্যে দিয়ে ওদেরকে আমরা বারে বারেই খুঁজে পাচ্ছি, আমাদের সামনেই পাচ্ছি, আমাদের আশপাশেই পাচ্ছি। তো ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা শুভকামনা রইল। তো আজকের 10 অগাস্ট এই যে স্মৃতির দিন, আজকের যে এই মিলন Friends Meet, এই ফ্রেন্ডস মিটে আমরা শেষ সময়ে এসে গেছি, আর বিদায়ের সময়। আর এই বিদায়ের সময় আমাদের অঙ্গীকার, আমরা যেন এই প্রতিটি 10 আগস্ট এইভাবে সব বন্ধুবান্ধব যারা আছি, এখনও আছি, সবাই একত্রিত হব আর এইভাবে সারাটা দিন এনজয় করব। তো আমার friends, all are my friend, dear friends, they are everybody is agree with this proposal যে we are meet every year. তো শেষ একটা পরিচয় পর্ব শেষ অংশটা আমরা এখনই শেষ করে নিচ্ছি। খুব খুব ভালো থাকবেন, সুন্দর থাকবেন, শুভেচ্ছা শুভকামনা, নমস্কার।